সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৫৯তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। পিলু সাইকেলে চেপে বসতেই বাবা বললেন, কোথায় যাচ্ছ? রায়বাহাদুরের বাড়িতে খবর দিতে যেও না, দেখো না অপেক্ষা করে। অমন খারাপ কথা আমি কিছু বলিনি, আর আমি অমন কোনো পাপও করিনি যে আমার ছেলে কিছু করে বসবে। আর একটু দেখে যাও। মন মানে আজকাল শুধু দাদা না, সেও বাবার কথা অগ্রাহ্য করতে শিখেছে। সে সাইকেল চালিয়ে যত দ্রুত সম্ভব পঞ্চানন তলায় উঠে গেল। রেল বরাবর সে যাচ্ছে, কিন্তু সব স্বাভাবিক। দোকানপাট খুলতে শুরু করেছে। সে ভাবল এক ফাঁকে শহরে ঢুকে যাবে কিনা, পরিদিকে খবর দেবে কিনা। কিন্তু বাড়ি ফিরে যদি দেখে দাদা হাজির, হয়তো দাদা নিজেই হম্বিতম্বি করছে। এ কি রে বাবা, একদণ্ড বাড়ি ছিলাম না, আর পিলু দক্ষযজ্ঞ বাঁধিয়ে দিয়েছে। তার দাদাকে নিয়ে ভয় এই জায়গাটাতেই। সে নাকি তার দাদাকে নিয়ে বড় বেশি উচাটনে থাকে। দাদাই বলেছিল একদিন, শোন পিলু। পিলু কাছে গেলে বলেছিল, তুই তোর দাদাটাকে কি ভাবিস বলতো? কি ভাবি? বারে, তুই আমাকে দাদা বাজে কথা বলবি না বলে দিলাম, খুব খারাপ হবে। আমি কি করেছি? করিসনি। আমি বিলাসপুরে রেলে চাকরি নিয়ে চলে যাচ্ছি। কে বলেছে সবাইকে বলে বেড়াতে? যেখানে যাই এক কথা, কি ঠাকুর তুমি রেলে চাকরি পেয়েছ? যাক, ঠাকুর মশাইয়ের এবার কষ্ট দূর হবে। কি বিলু, আমাদের ছেড়ে চলে যাচ্ছ শুনলাম, রেলে চাকরি হয়েছে? ইস, কত বড় কথা! আমাদের কলোনির ছেলে রেলে চাকরি পেয়েছে, সোজা কথা। আমার তখন প্রশ্ন, কে বলল? উত্তর, পিলু। কে বলল? তোমার পিতা ঠাকুর। পিতা ঠাকুরটিকে তো আর ধমক দেয়া যায় না। বিলাসপুরে চলে যাচ্ছে, প্রথমে অ্যাপ্রেন্টিস, পরে জুনিয়র অফিসার রেলের। কলোনির একজন গরিব বামুনের কাছে এর চেয়ে আর কি বড় খবর থাকতে পারে? পিলু রেগে বলেছিল, শুধু আমাকে দুষছিস, বাবা যে মনসা পূজায় বেরিয়ে বাড়ি বাড়ি বলে এলো, আসনে বসে ঘণ্টা নাড়ার সঙ্গে সঙ্গেই কথা শুরু। বুঝলে কালীপদ, বিলু তো রেলে চাকরি নিয়ে চলে যাচ্ছে। আসলে পিলু বুঝত, এই বলে দাদা শুধু তাকে না, বাবাকেও আভাসে জানিয়ে দিত সে তার চাকরি নিয়ে, তার কৃতিত্ব নিয়ে, এমনকি তার কবিতা লেখা নিয়েও কোনো বাড়াবাড়িই পছন্দ করে না। দাদা বলেছিল, খুব মজা না, রেলে চাকরি নিয়ে চলে যাব, আর তুমি বাড়ির সব মজা একলা একলা ভোগ করবে। পিলু ভেবে পায় না দাদা রেলের চাকরির নাম শুনলেই খেপে যেত কেন। এটা কি দাদার বনবাস?
চাকরি নিয়েও দাদা বলেছে, বাবা রায়বাহাদুর নিশ্চয়ই পারেন, জমিদারি গেছে ঠিক, তবু যা আছে কংগ্রেসের জেলা সভাপতি, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ছেলেরা কৃতি, রেলে বড় ছেলে তার বড় চাকরি করে। কিন্তু শেষ পর্যন্ত কি হয় দেখুন। আসলে কি দাদা বাবাকে বলতে চেয়েছিল, পরিধির দাদুর এটা চাল, দাদাকে দূরে পাঠিয়ে দিলে পরিধি একা হয়ে যাবে, কিংবা দাদা একা হয়ে যাবে। এটা কি দুজনকে বিচ্ছিন্ন করে দেবার জন্য পরিধির দাদু বাবার উপর চাল চেলেছে? পিলু একদিন পরিধিকে বলতেই অবাক, কি বললি, বিলু বিলাসপুরে রেলে চাকরি নিচ্ছে? কই আমাকে তো কিছু বলেনি। পিলু পড়েছিল মহাফাঁপড়ে। পরিধির বাবার দৌলতে দাদার চাকরি, আর পরিধিই জানে না। সে কেমন ভ্যাবাচাকা খেয়ে গেছিল। পরিধির এক কথা, গিয়ে দেখুক না তোর দাদা কি ভেবেছে, পড়াশোনা বন্ধ করে বাবু চললেন চাকরি করতে। পিলু ঠিক বোঝে না পরিধির দাদুর এই লুকোচুরি খেলা কেন। বাবাকেও বলেছে, দেখবেন যেন দু কান না হয়। আসলে পরিধির দাদু খবরটা গোপন রাখতে চাইছে নাতনির কাছ থেকে। দাদাও বোধহয় গোপনে যাওয়া আসা করছিল, পরিধি আবার যেন টের না পায়। কি যে হয়েছিল ঠিক জানে না। সে যেন কিভাবে একদিন শুনেছিল মাকে বাবা বলছিলেন, বুঝলে এসব সাময়িক দুর্বলতা। সে যে কিছু বোঝে না তা নয়। আসলে এত বড় ঘরের মেয়ে পরিধি, ভীমরতি না হলে হয়। এমনকি দাদার প্রাইমারি স্কুলের চাকরি নিয়েও কম অশান্তি হয়নি পরিধির সঙ্গে দাদার। রাস্তার ধারে আমগাছতলায় পরিধি ফুঁসছে। কি বললে, প্রাইমারি স্কুলে? তোমার কি মান অপমান বোধ নেই? পড়াশোনা ছেড়ে দিচ্ছ, গরিব বলে কি উচ্চাশা থাকতে নেই? দাদারও জেদ, না আর পড়ছি না, পড়াটা বিলাসিতা। হাতের কাছে এত বড় সুযোগ থাকতে আমি ছাড়তে সেটা রাজি না। আমার এর চেয়ে বেশি কিছু হবে না পড়ি, কেন মিছিমিছি জেদ করছ? আর তো দুটো বছর। দাদা বলেছিল, তারপর কি হবে? কিছু একটা হবেই। দাদাও কম যায় না, বলেছিল হবে কচু, আমাদের এখন দুবেলা খেয়ে পরে বেঁচে থাকা দরকার। তোমার স্বপ্ন থাকতে পারে, আমার কোনো স্বপ্ন নেই। খটাখটি শেষে এমন যে এসে দেখেছে, পরিধি বাড়ি এলেই দাদা সাইকেলে বের হয়ে যেত। কোথায় যেত কে জানে, হয়তো মুকুলদার কাছে। অপরূপা কাগজ নিয়ে দাদা তখন মেতে আছে। পরিধির কি আক্ষেপ, মাসিমা বিলু সত্যি আর পড়বে না, পড়া ছেড়ে দেবে? মারও কম আক্ষেপ নয়। কে বোঝায় বলো, যেমন তোমার মেসোমশাই তেমনি তার পুত্র। আমরা সংসারে কে বলো?
পরিধি বাবাকেও অভিযোগ করেছিল, মেসোমশাই, বিলু নাকি আর পড়বে না, প্রাইমারি স্কুলে মাস্টারি নিচ্ছে। আগে পাক চাকরি, কথা হচ্ছে। মুকুলের জামাইবাবুকে চেনো? তিনিই চেষ্টা করছেন, হয়ে যাবে মনে হয়। ঠাকুরকে তো তুলসী দিচ্ছি রোজ, দরখাস্ত করেছে। রিফিউজিদের জন্য কি এক স্পেশাল ক্যাডার হচ্ছে, তাতেই ঢুকিয়ে দেবে। ঠাকুরের কি ইচ্ছে তা জানব কি করে? তাই বলে পড়া ছেড়ে দেবে? পরিধি কেমন হতবাক হয়ে গেছিল বাবার কথায়। বাবা বলেছিলেন, মানু তো বলল বিলুর মেধা কম, বিএ এমএ পড়ে কিছু হবে না, চাকরি পেলে যেন না ছাড়ে, দিনকাল বড় খারাপ। তবে পরিধিকে দাদা কেন যে মারল এই রহস্যটা সে বুঝতে পারছে না। সাইকেলে লাইনের ধারে চক্কর মেরে বাড়ি ফিরে এলো। না, অন্তত আর যাই করুক, দাদা ক্ষোভে অভিমানে জীবন নাশ করেনি। বাড়িতে ফিরতেই সে দেখল বাবা পঞ্জিকা খুঁজছেন। তাহলে দাদা কি ফিরে এসেছে? কেমন সব স্বাভাবিক, না হলে বাবা পঞ্জিকা খুঁজতে যাবেন কেন? মা কোথায়? সে ফিরে আসতেই বাবা বললেন, বিলু রাতের ট্রেনে কোথায় চলে গেছে, তোমাকে একটা চিঠি দিয়ে গেছে। বলেই তার দিকে বাবা একটা ভাঁজ করা কাগজ এগিয়ে দেবার সময় বললেন, যাক, বাবুর যে দয়া করে এবারে কর্তব্য জ্ঞান বেড়েছে। সেবারে উধাও হলেন, ফিরে এলেন 3 মাস বাদে, এবারে কতদিন পর ফেরে দেখো। বিলু জানে বাবা তাদের এরকমেরই। সে তাড়াতাড়ি চিঠিটা হাত বাড়িয়ে নিতে গেলে বাবা বললেন, বয়সের দোষ, এ নিয়ে মন খারাপ করবে না। তোমার মা কান্নাকাটি করছিলেন, সুদামের বউ তাকে নিয়ে গেছে। তোমার মা তো বোঝে না, ছেলে আর তার নেই, তার মায়া মমতা অন্য জায়গায় শেকড় চালাবার চেষ্টা করছে। সাইকেলটা পিলু তুলে রাখল। দাদা তাকে কি খবর দিয়ে গেল? বাবা কি চিঠি পড়েই জানতে পেরেছে? সে উঠোনে নেমে গেল। চিঠি লিখে রেখে গেছে দাদা, আর কাউকে না, শুধু তাকে। দাদার কথা ভেবে তার চোখ ছলছল করছিল। সে চিঠিটা পড়তেও সাহস পাচ্ছিল না, যেন পড়লেই সে দাদার দুঃখটা টের পাবে, তারপর সবার সামনেই কেঁদে ফেলবে। সে জানে বাবা এখন দাদার যাত্রার সময় নিয়ে ব্যস্ত। রাতের কোন সময়ে দাদা গেছে, যাত্রা শুভ না নাস্তি, এটুকু জানতে পারলেই বাবা নিশ্চিন্ত হবেন। এত বেশি নিশ্চিন্ত যে মনেই হবে না বাড়ির বড় পুত্রটি নিখোঁজ। মেজ পুত্র লায়েক নয়, লায়েক হলে সেও নিখোঁজ হয়ে যাবে, কেউ ঘরে থাকে না। মানুষ অহরহ নিখোঁজ হচ্ছে, নিজের কাছ থেকেও। বাবার এসব আপ্তবাক্য তাদের জানা আছে।
পিলু ঘরে ঢুকে তক্তপোষে বসল। দাদা প্রথমে বাবাকে লিখেছে, বাবা, আপনার কুপুত্রের মুখ দর্শন করে কষ্ট পান সেটা আর চাই না। আমি চলে যাচ্ছি, ভালো হয়ে ফিরব। জানবেন এটা আমার পাপের প্রায়শ্চিত্ত, আপনার কোনো পাপ নেই বাবা। তারপরই দাদা তাকে লিখেছে, সকালে উঠেই চেঁচামেচি শুরু করিস না, দাদা নেই, দাদা কোথায়, তুই তো আমাকে নিয়ে জলে পড়ে গেছিস বুঝি। দাদা ফিরবে বলে তুই স্টেশনে গিয়েও বসে থাকিস না। এটা ঠিক, সেবারে পিলু দাদা ফিরবে বলে সড়কে গিয়ে দাঁড়িয়ে থাকত, কখনো হেঁটে হেঁটে স্টেশনে। বাড়ি ফিরলে বাবা রেগে বলতেন, বড়টা নিখোঁজ, তুমিও সারাদিন বাড়ির বাইরে, ভেবেছ কি? রোজ এমন বললে সে একদিন কেঁদে ফেলেছিল, দাদা আসছে না কেন? কতদিন হয়ে গেল, তুমি যে বললে আসবে, সময় হলেই ফিরে আসবে, আমি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকি, দাদা যদি ফেরে। তারপর দাদা লিখেছে, তোর দাদা একদিন না একদিন ঠিক ফিরবে, মা বাবাকে দেখিস, স্কুল কামাই করিস না। পরীর সঙ্গে দেখা হলে বলিস আমার জন্য সে তার প্রিয় শহর ছেড়ে যেন চলে না যায়। আমি চলে গেলাম। আবার পরী এসেছিল। বাবা দাদার ক্ষোভের কারণ বুঝতে পারতেন না, বিরক্ত হয়ে বলতেন, তোমার এত রাগ কেন বুঝি না, মৃন্ময়ী এলে কেন খেপে যাও বুঝি না। দাদা কি ভেবে যে বলতো, জনসংযোগ করছে, পার্টির হয়ে জনসংযোগ, এসডিও সাহেবের গাড়িতে এসে নেমেছে, বাড়ির কুল আচার খেয়ে কত ভালো মেয়ে দেখিয়েছে। তারপরে ক্ষিপ্ত হয়ে দাদা একদিন বলেছিল, আমরা কত গরিব সেটা দেখতে আসে, আপনি বোঝেন না? পরি ভালো মেয়ে, এসডিও পরেশচন্দ্র নামিয়ে দিয়ে গেছে তা জানেন? আমাদের দারিদ্র্য দেখে সে মজা পায়। তুমি কি বলছো বিলব? বাবা ক্ষোভ থেকে কথা বললে সেই সাধু বাক্য, বিলু তখন বিলব হয়ে যায়। আমি ঠিকই বলছি বাবা। পিলু চিঠিটা পড়তে গিয়ে শেষ করতে পারছে না। দাদার ভেতরে আগুন জ্বলছে, কে যে জ্বালিয়ে দিল। পিলুর চোখ জলে ভেসে যাচ্ছে। দাদা যেন এক বিন্দুও মিছে অভিযোগ করেনি। পরিদির দাদু রেলের চাকরির লোভ দেখিয়ে দুজনকে আলাদা করে দিতে চেয়েছিল। কিভাবে যে শেষে দাদার রেলের চাকরিটা ভেস্তে গেল সে জানে না। দাদাকে বিলাসপুরে শেষ পর্যন্ত কেন পাঠানো গেল না তাও সে জানে না। তবে পরিদিকে বিলাসপুরে তার বাবার কাছে পাঠিয়ে দেয়া হচ্ছে। বাবা অহোরাত্র চণ্ডীপাঠের সঙ্গে মাকে এই খবরটাও দিয়েছিলেন।
কেন পরিদিকে বিলাসপুরে পাঠিয়ে দেওয়া হচ্ছে টের পেয়ে দাদা নিজেই উধাও হয়ে গেল। দাদা লিখেছে, আমি চলে গেলাম, পরীকে বলিস সে চলে গেলে যদি কখনো ফিরে আসি শহরটাকে আমি আর ঠিক ঠিক চিনতে পারব না, শহরটাকে আগের মতো আর ভালোবাসতে পারব না। ইতি তোর দাদা। পীর চিঠিটা ভাঁজ করে রাখল। কি করবে এখন কিছু বুঝতে পারছে না। পরিদিকে খবরটা দেওয়া দরকার, কারণ সবচেয়ে যেন দাদার খবর রাখার অধিকার পরিদিরই বেশি। আছে টের পেল পরিধি দাদার ভবিষ্যৎ নিয়ে কেন এত বেশি উতলা ছিল। দাদা প্রাইমারি স্কুলে মাস্টারি নিলে কেন সে এত ক্ষেপে গিয়েছিল। চিঠিটা যেন হারিয়ে না যায়, কারণ তার বাবা হয়তো বলবেন, কি পড়া হলো, চিঠিটা দাও রেখে দিই। তারপর কোথায় রেখে দেবেন কে জানে। চিঠিটা পরিদিকে না দেখানো পর্যন্ত তার শান্তি হচ্ছে না। তখনই সে শুনতে পেল বাবা বারান্দায় বসে কাকে যেন বলছেন, যাত্রা শুভ, অমঙ্গলের কোনো আশঙ্কাই নেই। পিলু জানে হয়ে গেল বাবার, রাতের ট্রেনেই গেছে, বাবার এমনই বদ্ধমূল ধারণা। বাড়ি ফিরে চিঠিটা হাতে পাবার পর তার মনে হয়েছে দাদা কোথাও চলে গেছে, কিন্তু কখন গেছে, কোন দিকে গেছে, যেতে হলে সঙ্গে কিছু নিতে হয়, দাদা তা নিয়েছে কিনা, টাকা পয়সা কার কাছ থেকে নিল, এসব অনেক প্রশ্ন তার মাথায় এলো। সে বের হয়ে বড় ঘরের বারান্দায় উঠে গেল। বাবার সামনে বসে আছে রাজেন কর্মকার। কোনো পূজা পাঠ থাকতে পারে। সকালবেলায় বাবার কাজই হাত মুখ ধুয়ে পূজার ফুল তুলে বারান্দার জল চৌকিতে বসে এক ছিলিম তামাক টানা, নয়তো পঞ্জিকা নিয়ে বসা। কি খাওয়া যাবে না যাবে তার এক প্রস্ত নির্দেশ রান্নাঘরের প্রতি। কখনো মনে হয় পিলুর আসলে বাবার এটা দোকান সাজিয়ে বসা। জঙ্গল থেকে নবমী বুড়িকে বাড়ি তুলে আনার পর বাড়তি কিছু কাজ জমে গেছে তাঁর হাতে। ইট খোলায় ঘুরে এসেছেন, কিন্তু নিবারণ দাস বলেছে আলের মাটি থেকে ভালো ইট হতে পারে, বাড়িতে ইট পুড়িয়ে নিলে অর্ধেক দামে হয়ে যাবে। ইটের কারিগরদের সঙ্গেও কথা বলতে হয় সকালের দিকটায়। কাঠ কিনবেন না নিজের লাগানো গাছ কেটে করবেন এই নিয়ে দ্বিধায় আছেন। শত হলেও হাতে করে গাছগুলিকে এত বড় করে তুলেছেন, এক একটা গাছ লেগে যেতে কম সময় লাগেনি। কাটলে কোন কোন গাছ কাটা হবে এই নিয়ে মায়ের সঙ্গে শলা পরামর্শ করার সময় বলেছেন, মায়া হয় কাটতে, গাছের ঠিকমতো যৌবনই এলো না, কেটে ফেলব। তবে গৃহদেবতার পাকা মন্দির নির্মাণ, বুঝলে না ধনবউ, তার ইট কাটা হচ্ছে, তার জন্য কাঠ লাগে। আর যদি গাছগুলো ঠাকুরের কাজে লেগে যায় সেও কম বড় সৌভাগ্য না।
পিলু জানে তার মা আর আগের মতো বাবাকে হেনস্থা করে না। সবই ভাগ্য। ভাগ্য যে এখন প্রসন্ন, নবমী বুড়িকে তুলে আনায় মা এটা আরো বেশি করে টের পেয়েছেন। শেষ দিকটায় বুড়িকে সে বাড়ি থেকে দুবেলা খাবারও দিয়ে আসত। সেই বুড়ি যে গুপ্তধনের মালিক কে জানত? তা না হলে ঠাকুরের নামে এক লপ্তে ধানি জমিও কেনা যেত না, গৃহদেবতার জন্য পাকা কোঠার কথাও ভাবা যেত না। পক্ষকালের মধ্যে তার দাদারও মাথায় আসত না যে প্রাইমারি স্কুলের চাকরি না করলেও বাবার চলে যাবে, বাবাকে আর দাদার মুখের দিকে তাকিয়ে থাকতে হবে না। এত সব ভেবেই হয়তো দাদা শেষ পর্যন্ত উধাও হয়ে গেল। কিংবা বাবার যে চোটপাট দাদার উপর, তাও যেন সেই এক মনোবাসনা থেকে। ভেবো না, ভেবো না, তুমি না থাকলে আমাদের কোনো গতি নেই। তোমার এত আস্পর্ধা, তুমি শেষে মৃন্ময়ের গায়ে হাত তুললে। বাবা দাদা সম্পর্কে এতটা নির্বিকার ভেবে তার খারাপ লাগছিল। বাবা রাজেন কর্মকারের সঙ্গে দুর্গাষ্টমী ব্রত নিয়ে কথা বলছেন, তালিকা করে দিচ্ছেন কি কি লাগবে। এখন কিছু বললেই বাবার সেই এক কথা, ঈশ্বর নিয়ে কথা হচ্ছে, সারাটা দিন তো বাড়িই থাকো না, আর এখনই তোমার সব জানার সময় হলো। পিলু মায়াকে খুঁজল, মায়াও বাড়ি নেই। সে বুঝতে পারল মায়া মার সঙ্গেই গেছে। নবমী বুড়ি লাঠিতে ভর দিয়ে সে সামনে বসলে। বাবা বললেন, ইষ্টনাম জপ করেছ তো, না ভুলে যাচ্ছ? ভুল হইয়ে যাচ্ছে, বড় দাদা ঠাকুর নাকি কোথায় চইলে গেছে। নবমী বুড়ি কানে কম শোনে। সকালবেলায় উঠে তার কাজ লাঠিতে ভর দিয়ে সারা বাড়ি ঘুরে বেড়ানো। ৫ বিঘে জমির উপর এত সব গাছপালা যে নবমীর নাকি মাঝে মাঝে মনে হয় সে তার পূর্বেকার বনভূমিতে বসবাস করছে। বাবার নির্দেশেই নবমীকে সকালে হেঁটে বেড়াতে হয়। শত হলেও বাবা ঠাকুরের বিধান, প্রকৃতির মধ্যে হেঁটে বেড়াও, বসে থেকো না। বসে থাকলে শরীরে ঘুণ ধরে। যাতে শরীরে ঘুণ না ধরে তার জন্যই সে হাঁটে। কোনো গাছের নিচে বসে থাকে, পাখপাখালি দেখে, আবার হাঁটতে থাকে। কখনো বাঁশঝাড়ের ভিতর দিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফেরে। সে ঘুম থেকে ওঠে সবার আগে। সে কি করে জানবে এত বড় একটা দুঃসংবাদের কথা? কার কাছে শুনে ধেয়ে এসে যেই দেখেছে বাবা ঠাকুর বড়ই নিস্পৃহ, তখনই না বলে পারেনি। গেল কোথায় বড় দাদা ঠাকুর? গেছে কোথাও, সময় হলেই ফিরবে। পিলু আর পারল না, বলল, দাদা কোথায় গেছে তুমি জানো? বাবা খুবই গম্ভীর গলায় বললেন, আর বারে তোমার দাদা কোথায় গেছিল জানতে? সে তবু বলল, তুমি যে বললে যাত্রা শুভ। শুভই তো, মাঝি তো তাই বলে।
দাদা কোন দিকে গেছে জানলে কি করে? বাবা এবার কি মনে করে উঠে দাঁড়ালেন। রাজেন কর্মকারের দিকে তাকিয়ে বললেন, তোমার মার কোমরে ব্যথা, উঠতে বসতে কষ্ট, এটা নিয়ে যাও। বলে বাবা ঘর থেকে কলাপাতায় মোড়া কি বের করে এনে কর্মকারের হাতে দিলেন। ঘুনসিতে পরিয়ে দিতে বলো, দুর্গাষ্টমীর শেষে যেন পড়েন, নির্জলা উপবাসে থাকে যেন। বাবা এবার তার দিকে তাকিয়ে বললেন, দাদার এখন তোমার অশ্বমেধ যজ্ঞ শুরু, বুঝলে? এই যজ্ঞই মানুষকে সারা জীবন তাড়া করে। তিনি এখন ঘোড়ায় চড়ে ছুটছেন, রাজ্য জয়ে বের হয়েছেন, তাকে কে নিরস্ত্র করবে? বড় হলে সবারই শুরু হয়, শেষ হয় তোমার বাবা নয় নবমী বুড়িকে দিয়ে। বুঝলে কিছু? সে সত্যি কিছু বুঝতে পারছে না। দাদা নটি বিষয়ে পাশ, এই কথাটা কেন উঠল পিলু তাও বোঝে। সে এবার পরীক্ষায় পাশ করলে ক্লাস 8-এ উঠবে, সেও আর ছোটটি নেই। সে বোঝে দাদার শেষ বিষয়ে পাশটার এখন কি পরিণতি। অন্তত বাবা তাকে কি অর্থে কথাটা বলতে চাইলেন সে বোঝে। তোমার দাদা আর শুধু তোমাদের নেই। ভাবতেই পিলুর মনটা দমে গেল। আমরা তোর কেউ না, তুই আমাদের কষ্ট বুঝলি না, বাবা মার কষ্ট বুঝলি না, অভিমানে দেশান্তরী হলি। বাবা কি খারাপ কথা বলেছে বল? পরিধির দাদু আসলে ডেকে নিয়ে বলতে গেলে বাবাকে অপমানই করেছে। যে বাবা পুত্র গৌরবে এতদিন এতটা দুঃখ কষ্ট সয়ে থিতু হলেন, সেই বাবাকে ডেকে পুত্রের অপমান গাইলে কোন বাবার মনে না লাগে তুই বল? তোর জন্য পরিধিকে শেষে বিলাসপুরে পাঠিয়ে দিতে হচ্ছে। বাবা এমন অভিযোগ শুনলে মাথা ঠিক করে রাখতে পারেন কি করে? ক্ষোভেই না হয় বলেছেন। তোমার জন্য শেষে অন্নপূর্ণাকে বনবাসে যেতে হচ্ছে, আর তাতেই তোর এত অপমান। চিঠি লিখে রেখে গেলি, পরিধি যেন শহর ছেড়ে চলে না যায়, তাই তুই নিজেই চলে যাচ্ছিস। পিলু বাবার দিকে তাকিয়ে আর কোনো কথা বলতে সাহস পেল না। সংসারের আর দশটা কাজে বাবা কদিন নিজেকে খুবই যে ব্যস্ত রাখবেন তাও সে বোঝে। আসলে পুত্রের এই নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়টা তাকে ভিতরে যতই কষ্টে ফেলে দিক, উপরে তিনি সব সময় স্বাভাবিক থাকার চেষ্টা করবেন। সংসার ধর্ম বাবার কাছে এরকমেরই, কখন কি ঘটবে কেউ বলতে পারে না। আগে থেকেই তার জন্য প্রস্তুত থাকা ভালো। বাবার এই স্বভাবই যেন তাকে কিছুটা নির্বিকার করে দেয়। পিলু তা ভালোই জানে। দাদা সেই একটা বিষয়ে পাশ পিলুকে এখন কিঞ্চিত বিভ্রমে ফেলে দিয়েছে। তার চেয়েও বেশি বিভ্রমে ফেলে দিয়েছে দাদা কোথায় যেতে পারে এমন কোনো নিশ্চিত ধারণা বাবার আছে। তা না হলে বাবা কেন ধরে নিলেন যে যাত্রা শুভ?
সে নিজেও আজকাল পঞ্জিকা দেখে থাকে। যাত্রা শুভ এই বাক্যটি কোন দিক নির্ণয় করছে, উত্তরে দক্ষিণে না পূবে পশ্চিমে? কারণ যাত্রা শুভ তো বড় একটা সব দিকে হয় না। তবে কি দাদা কোন দিকে গেছে বাবা মনে মনে ঠিক করে যাত্রা শুভ কথাটা বললেন? পিলু বলল, দাদা কোথায় গেছে তুমি জানো? কোথায় যাবে? কলকাতা ছাড়া আর কোথায় যাবে তোমার দাদা? কলকাতায় না গেলে তার নাকি কিচ্ছু হবে না। তোমার মাকে তো প্রায়ই বলতো, গরিবের ঘোড়া রোগ, লেখাপড়ার পাঠ তুলে স্কুল আর আড্ডা। মুকুল একদিন বলে গেল, মর্নিংয়ে বিকমে ভর্তি হয়ে যাও বিলু, কলেজে নতুন কমার্স ক্লাস নাকি সরকার অনুমোদন করেছে। মাথা পাতল না। তোর মাও বলল। মিমি এসে বলে গেল, মাসিমা আপনি বলুন যদি রাজি হয়। পিলু অবশ্য এতটা জানে না, তবে গরিবের ঘোড়া রোগটি কি সে হাড়ে হাড়ে টের পেয়েছে। রাত জেগে এক গাদা পাণ্ডুলিপি দেখত, পড়ত, পছন্দ হলে রাখত, না হলে অমনোনীত লিখে একপাশে ফেলে রাখত। অপরূপায় সব গল্প, প্রবন্ধ, কবিতা, এমনকি এদিকটায় নিজেই ডামি তৈরি করত। এসডিও সাহেবের সঙ্গে জিপে কোথাও পরিধি যাচ্ছে দেখতে পেলেই আরও খেপে যেত। তখন নিজেই রাত জাগত। কেন জাগত কে জানে। টেবিলে বসে এক একটা লাইন লিখত, আবার কেটে দিত। কেমন ছটফট করত ভিতরে। আসলে দাদার এই ঘোড়া রোগ কে ধরিয়েছে? কে বলেছিল কাগজ বের করতে? দাদা কেন যে অদ্ভুত অদ্ভুত সব কথা লিখত তার খাতায়, মাথা মুন্ডু সে কিছুই বুঝত না। অথচ দাদার বন্ধুরা তাকে বাহবা দিত। পরিধি নাকি বলতো, বিলু আমাদের গর্ব, সব এক ব্যাচের কবি, এক ডালের পাখি। দাদার ছাপা কবিতা পড়ে মাথা মুন্ডু সে কিছুই বুঝত না। অথচ এই নিয়ে অযথা সবার গর্ব প্রকাশই দাদার মাথাটাকে ঘুরিয়ে দিয়েছে। দাদার এই নির্বাসনের জন্য কেন জানি এ মুহূর্তে শুধু বাবাই দায়ী ভাবতে পারল না, দাদার বন্ধুরাও কম দায়ী নয়। সেদিন তো সুধীন দাদা এসে জোর করেই দুটো কবিতা দাদার খাতা থেকে টুকে নিয়ে গেল। কলকাতায় যাচ্ছে সুধীনদা, এক ফাঁকে বড় বড় কাগজের অফিসে ঢু মেরে আসবে বলেছে। দাদা কিছুতেই রাজি না। ধুস, তোমরা যে কি করো না, ওসব কবিতা মফস্বল পত্রিকায় চলে, আর তেমন কবিতাই নেই আমার, লিখতেই পারি না। মুকুলদা দাদাকে অভিযোগ করেছিল, বিলু তুমি শামুকের মতো গুটিয়ে থাকো কেন বলো তো? সুধীনদাকে দিতে আপত্তি কেন? না, আমার দেবার মতো কিছু নেই। বললেই হলো, বলে জোর করে দাদার কবিতার খাতাটা কেড়ে নিল। তার দাদাটা কেমন কিছুক্ষণ বোকার মতো তাকিয়ে থেকে বলেছিল, কি যে তোমরা পাগলামি শুরু করলে বুঝি না। বলছি নেই, কলকাতার কাগজে দেবার মতো কোনো লেখা নেই। নিখিলদা দাদাকে জোর জার করে ঘর থেকে টেনে বের করে নিয়ে গেছিল।